অসংখ্য মানুষ আছে বেদাতকে খুব ভালো মনে করে। হুজুর ভালো তো লাগে মিলাদের যে সুরেলা টান, ইয়া নবী সালাম, টানটা আমি দিলে তো ভালোই তো লাগবে, কিন্তু এটা তো সাগর কলা, ভিতরে কি বিষ, এত টানাটানি কেন? এই জন্যই যে এটা একটা বেদাত, একটা বেদা কুসংস্কার। তোমার ভিতরে শয়তান আল্লাহ আল্লাহ রাসূলের বিধানের বাইরে এটা তৈরি করে দিয়েছে, তোমাকে ধারণা দিচ্ছে অনেক ভালো কাজ, নবীর প্রেম, নবীর কথাই তো আলোচনা হচ্ছে, খারাপ তো করছি না, খারাপ তো করছি না, নবীর কথাই তো বলছি, সালাত ও সালামের কথাই তো বলছি, জিলাপি খাচ্ছি, একটু আগরবাতির ঘ্রাণ নিচ্ছি, আতর গোলাপ, কিছু টাকাও পাচ্ছি, দিচ্ছি, বন্ধ কি করলাম? কিন্তু ভাই অঙ্কের খাতায় যদি তুমি কবি নজরুলের গান লিখে দাও, রবি ঠাকুরের গান লিখে দাও, খারাপ নেই, ভালোই তো, সুন্দর কবিতাই তো লেখলা। রবি জাতীয় কবি নজরুল ইসলামের কবিতা লিখলাম, অঙ্কের না খাতাটা অঙ্কের, তাতে কি, কবিতাটা তো ভালো। গোলাম মোস্তফার অনন্ত অসীম প্রেমময় তুমি, সূরা ফাতিহার তর্জমা লিখি দেন না, কিন্তু অঙ্কের স্যার কি করবেন, গোল্লা দিবেন না নাম্বার দেবেন? এই বেদাতলারা এরকম গোল্লা পাবে কিভাবে? বেদাতলারা কিভাবে? একটা হলো এবাদত, আর হলো বেদাত। এবাদতে জান্নাত, বেদাতে জাহান্নাম, সোজা হিসাব, আর কোনো হিসাব আসেনি। কিন্তু শয়তানের কাছে দুরূদ শরীফ ভালো লাগে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, টান টুন নাই, কিছু নাই, এটা করলে কি হবে? অথচ এইটা করলেই দশটা রহমত পাবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা দারাজা আল্লাহর কাছে তোমার উন্নীত হবে। সুবহানাল্লাহ। এসব এত বড় প্রাপ্তি ভদ্র জনচিত ভঙ্গিতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পৃথিবীর সব ভাষাতেই তো এইভাবে কথা বলে। ও আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ও আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাহিত্যিক সুন্দর জ্ঞান, বিজ্ঞ জনচিত ভঙ্গিমায় কথা, টানা হেসরা নাই, টানাটানি নেই, কিন্তু শয়তান ওইটাকে মোজাইয়ান করে দিচ্ছে। দুরূদ শরীফ পড়লে কেউ জিলাপি খাওয়ায় না, দুরূদ শরীফ পড়লে কেউ জিলাপি খাওয়ায়, মিলাদ শরীফ পড়লে জিলাপি খাওয়ায়। কিভাবে ইবলিসে এটাকে সাজাইছে, জিলাপি দিয়ে সাজাইছে। দুরূদ শরীফে জিলাপি দিয়ে সাজায় নাই কোনোদিন। সে জানে ওইটা পড়লে তো জান্নাত পাবে, আমার কাজ হবে না। সে দুরূদ শরীফকে আগরবাতি দিয়ে সুবাসিত করে না, মিলাদ শরীফকে আগরবাতি দিয়া সুবাসিত করে। দরুদ পড়লে কোনোদিন পঞ্চাশ টাকা দেয় নাই। সে মিলাদ শরীফকে আগরবাতি দিয়া সাজায়, সুবাসিত করে, টাকা দিয়া এটাকে আরো শক্তিশালী করে, জিলাপি দেয়। এখন তো জিলাপির জায়গায় মনে হয় বিরিয়ানিও খাওয়ায়। কত সাজগোজ। কারণ এত কিছু না দিলে এসব বুদ্ধিমান মানুষ, ইমানদার, এগুলিকে জাহান্নামে নেওয়া অত সহজ না, কঠিন আছে। এদেরকে জাহান্নামে নিতে গেলে বিরিয়ানি লাগবে, জিলাপি লাগবে, আগরবাতি লাগবে, আবার সুর, মন মাতানো সুর লাগবে, খোলা কণ্ঠে না মাইকও লাগবে, গলা সুন্দরওয়ালা হুজুরও লাগবে, হুজুরের জন্য পাঁচশো টাকাও লাগবে। যাক না, যত টাকা খরচ হোক, যদি একটারে জাহান্নামে নিতে পারি, I am successful, ঠিক না? ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, তাদের কাজ, তাদের মন গড়া কাজ, আল্লাহ বলেন নাই, তারা আবিষ্কার করেছে। তাদের কাছে কি ভালো লাগছে? শয়তান বলছে হ্যাঁ আরো জোরে, বছরে একবার কেন দশ বার মৌলুদ পড়াবি, আশেকে রাসূল হয়ে যা, জান্নাত আর কই যায় তোর। কিভাবে পড়িয়ে দিছে, কিভাবে ধোকা দিছে। বাসের পিছনে লেখা অঞ্জন পার্টির খপ্পর থেকে সাবধান। চোখের মধ্যে কি লাগাই দিয়ে টাকা পয়সা নিয়ে যায় না, এদেরকে বলে অঞ্জন পার্টি। বিভিন্ন সময় বিভিন্ন পার্টি বের হয় না, এই শয়তান হলো এই অঞ্জন পার্টির সদস্য। যত ধোকা প্রতারণা এভাবে করবে, করে আপনাকে আসল জিনিস হারিয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান থেকে উদ্ধার করুন।